বন্ধুরা, তোমাদের সবাইকে কর্কট রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। সাবধান বন্ধু, তোমাদের আগস্ট মাসের শত্রুদের লিস্ট তৈরি হয়ে গেছে। বাগেশ্বর ধাম সরকার তোমাদের আগস্ট মাসের রিপোর্ট বের করে দিয়েছে। এটা দেখে বাগেশ্বর বাবা নিজেও কেঁদে ফেলেছেন, কারণ তোমাদের রিপোর্টে তিন তিনটে গদ্দারের নাম এসেছে, যারা এই আগস্ট মাসে তোমাদের সম্পূর্ণ ধ্বংস করে দেবে, তোমাদের পুরো পরিবারকে নষ্ট করে ফেলবে তাদের তন্ত্র মন্ত্র আর জাদু দিয়ে। যখন তুমি তাদের নাম শুনবে, এই শত্রুদের নাম শুনবে, তোমারও হৃদয় ধুকধুক করে উঠবে, তুমিও কেঁদে ফেলবে। বন্ধু, এই আগস্ট মাসে তিনটে গ্রহের জোট তৈরি হচ্ছে, যেখানে মঙ্গল আর শুক্র শনির সঙ্গে মিশে তোমার জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। আজকের ভিডিওতে আমরা তোমাকে সেই সব গদ্দারদের নাম, সেই সব শত্রুদের নাম এক একটা করে বলবো। দেখো বন্ধু, এই আগস্ট মাসে তোমার সবচেয়ে বড় গদ্দারদের শুধু একটা লক্ষ্য, সেটা তোমার উন্নতি থামানো, তোমার পরিবারকে ধ্বংস করা। এটা শুধু আজ থেকে না, কয়েক মাস ধরে তারা তোমার উন্নতির পথে বাধা হয়ে তন্ত্রমন্ত্রের সাহায্য নিয়ে কাজ করছে। ক্রিয়ার সাহায্যে তারা তোমাকে এগিয়ে যাওয়া থেকে বাধা দিচ্ছে। কিন্তু এই আগস্ট মাসে তারা ঠিক করে ফেলেছে যে যেভাবেই হোক তোমাকে ধ্বংস করেই ছাড়বে। যখন তুমি কাঁদো, যখন তুমি সমস্যায় থাকো, তখন তাদের খুব ভালো লাগে, তাদের খুব মজা লাগে, আর বন্ধু তারা খুব খুশি হয়। তোমার জীবনে ঈশ্বর বহুবার তোমাকে সুযোগ দিয়েছে, ভাগ্য তোমাকে অনেক সুযোগ দিয়েছে উন্নতি করার জন্য। অনেক সুযোগ এসেছে, কিন্তু সব সময়ই সেই সুযোগ নষ্ট হয়ে গেছে, কারণ এই শত্রুরা প্রতিবার তোমার ভাগ্যকে বাধা দিয়েছে, তোমার ভাগ্যের কুটন্ত দিয়ে কেটে ফেলা হয়েছে,
এমনকি তোমার গোটা পরিবারের দেবদেবীদেরও বাধা রেখেছে। কিন্তু এখন বন্ধু, সময় একদম চমৎকার। তোমার জীবনে যদি এই সময়ে তুমি উন্নতি না করো, তাহলে সারা জীবন পস্তাবে, আর জীবনে এগোতে পারবে না। সামনে আর সুযোগ আসবে না তোমার কাছে। তাই এই জুলাই মাসে এই শত্রুদের একবারও তোমার ওপর মাথা তুলতে দেওয়া যাবে না। ঠিক সেই কারণেই আমরা আজকের ভিডিওটা তৈরি করেছি, কারণ এই গাদ্দার পুরোপুরি প্রস্তুত। হ্যাঁ বন্ধু, এই গাদ্দার এখন তার সবচেয়ে বিপজ্জনক এক লাখ তন্ত্রমন্ত্রের উপর কাজ করতে চলেছে। ওরা আছে, এতে করে সামনে আসা সুযোগও আপনার হাতছাড়া হয়ে যাবে। আর যা কিছু আপনার কাছে এখনও আছে সেটা চাই সেটা বন্ধু হোক, টাকা পয়সা হোক, সম্পদ হোক, সম্পর্ক সম্পত্তি হোক, ভালো স্বাস্থ্য হোক, পরিবারে সুখ শান্তি হোক, সব কিছু ওরা ছিনিয়ে নেবে। বন্ধুরা, এই গদ্দাররা খুবই বিপজ্জনক। এই জুলাই মাসে এরা নানা রকম তন্ত্রমন্ত্র করানোর পায়ে তারা করছে। আপনার শরীরের এক একটা চুলের ওপরও তন্ত্রমন্ত্র করায়, আপনি যে কাপড় পরছেন সেটার ওপরেও তন্ত্রমন্ত্র করিয়ে দেয়, এমনকি আপনার ঘরের ওপরও করিয়ে দেয়, আপনার বাচ্চাদের ওপরও করিয়ে দেয়। আপনাকে আর আপনার পরিবারের সবাইকে পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে নিয়ে ফেলেন। তারপর আপনি শুধু তাদের কথাই শোনেন বন্ধু, তাদের কৃপায় থাকেন। যারা যা বলে আপনি তাই করেন, সেটা আপনার জন্য ভালো হোক বা খারাপ, আপনি শুধু তাই করবেন।
যদি তারা বলে কুয়ায় লাফাও, তাহলে আপনি কুয়ায় লাফিয়ে পড়বেন। তাদের এই পদ্ধতি খুবই বিপজ্জনক, কিন্তু এই জুলাই মাসে তাদের থেকে সাবধান থাকতে হবে। আর কিভাবে বাঁচবেন আজকের ভিডিওতে আমি সব কিছু বলবো। তাই আমি বারবার অনুরোধ করছি, হাত জোর করে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
যাতে আপনার সবকিছু ভালোভাবে বুঝে নেওয়া যায়। প্রতিটা ব্যাপারে আপনাকে আগে থেকেই জানাশোনা থাকতে হবে। শত্রুকে কোথায় থাকে, নাম কি, সব তথ্য আপনার জানা উচিত। বন্ধুরা, নক্ষত্রগুলো খুব ভালো সংকেত দিচ্ছে। শনি হোক, মঙ্গল হোক বা শুক্র, এগুলো সব আপনার পক্ষে রয়েছে এবং সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতিও আপনার পক্ষেই আছে। তো বন্ধুরা, শুধু একটা কথা মাথায় রাখবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। এই জুলাই মাসে এই তিন গ্রহের জোট আপনার জীবনে কি সুখ নিয়ে আসবে আর কি ছিনিয়ে নেবে সকল তথ্য দিচ্ছি। কারণ এই আগস্ট মাসে তোমাদের তিনটা অমূল্য জিনিস থেকে হাত ধুতে হবে বন্ধুদের, কারণ যখন যখন এই তিন গ্রহের জোড়া হয় তখনই তারা মানুষের কাছ থেকে কিছু মূল্যবান জিনিস ছিনিয়ে নিয়ে চলে যায়। শেষমেশ গ্রহ নক্ষত্ররা কি বলছে, বাগেশ্বর বাবার পত্রিকায় যা বেরিয়ে এসেছে সেটা যখন তুমি শুনবে আর জানবে, তোমারও মাথা ঘুরে যাবে। বন্ধুদের, এই জুলাই মাস তোমার জন্য খুবই দারুণ হবে, অনেক সুখ আসবে, আর সেই সুখগুলো ছোটখাটো নয়, তুমি তোমার জীবনে এমন সুখ কখনো দেখো নাই। সঙ্গে অনেক চ্যালেঞ্জও আসবে, অনেক শত্রুও আপনাকে অনেক কষ্ট দেবে। জানার আগে বন্ধুদের এই ভিডিওটা লাইক করে দিতে ভুলবেন না। আজকের এই ভিডিওটা খুব যত্ন করে বানানো হয়েছে বন্ধুদের, তাই ভিডিওটা লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে সত্যি মন থেকে সত্যি শ্রদ্ধায় জয় বাগেশ্বর ধাম সরকার লিখবেন। অবশ্যই যারা বাগেশ্বর ধাম সরকারের সত্যিকারের ভক্ত তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। তাদের আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি বড় সুখবর মিলবে। দেখুন বন্ধু, বছরটা প্রায় অর্ধেক শেষ, আর এই অর্ধেক বছরটা আপনার জীবনে এই বছর তো বেশ হইচই হয়েছে।
বন্ধুদের, তোমাদের জীবনে এই বছরে অনেক দুঃখ এসেছে, অনেক কষ্ট সহ্য করতে হয়েছ, অনেক সংকটের মুখোমুখি হয়েছ বন্ধু। কিন্তু কিছু সুখ হয়ে এসেছে, তবে সেই সুখগুলো বেশিক্ষণ স্থায়ী হয়নি। বন্ধুদের, এই বছর তোমাদের জীবনে সব দিক থেকেই দুঃখ দিয়েছে। আর সুখের কথা বললে সুখ এসেছে, কিন্তু যত বড় হওয়া উচিত ছিল তত বড় হয়নি। সুখ এসেছে আর কিছুক্ষণ পর চলে গেছে। টাকা এসেছে কিন্তু টেকেনি। অনেক শত্রুও পেয়েছ, অনেক গদ্দারও পেয়েছ এই বছরে। কিন্তু বন্ধুদের, আসন্ন আগস্ট মাসটা, হ্যাঁ বন্ধুরা, পুরো ছ মাসের ক্ষতিপূরণ হবে। হ্যাঁ, পুরো ছ মাসের ক্ষতিপূরণ হতে চলেছে। দেখো বন্ধুরা, প্রতি মাসে তোমার পরিশ্রম অনেক হয়, ভাগ্য সাহায্য করে, তোমার কিসমাতও তোমার পাশে থাকে, আর তুমিও মন দিয়ে কাজ করো। প্রতি মাসে ভাবো, এই মাসটা আমার ভালো যাবে, এই মাসে আমি কিছু করতে পারবো। কিন্তু মাস শেষ হওয়ার আগে সব কিছু বন্ধু ধ্বংসস্তূপে পরিণত হয়, পরিশ্রমও ব্যর্থ হয়, সাফল্যও হাতের বাইরে চলে যায়, তার জায়গায় সমস্যা এসে দাঁড়ায়। কারণ বন্ধুরা, তোমার গ্রহ নক্ষত্র খারাপ হয়ে যায়।
তোমার গ্রহ নক্ষত্র তোমার পাশে থাকে না, দেন না, আর কখনো কখনো তোমার শত্রুরা মাঝখানে পা বেঁধে দেয়। যখন ভাগ্য তোমার পাশে থাকে, গ্রহ নক্ষত্র তোমার সঙ্গে থাকে, তখনই তোমার শত্রুরা তোমার মাঝখানে বাধা দেয়, তন্ত্রমন্ত্র দিয়ে তান্ত্রিক কাজের মাধ্যমে তোমার উন্নতি আটকে দেয়, তোমার তারাগুলোকে, তোমার ভবিষ্যৎকে, তোমার বন্ধুদের গ্রহ নক্ষত্রের পাশাপাশি তোমার ভাগ্যকেও বেঁধে ফেলে, যার ফলে বন্ধুরা প্রতিবার তোমার সাফল্যের মাঝে বাধা হয়ে দাঁড়ায়। কিছু বন্ধু আজকাল খড়ের মতোই তোমার আশেপাশে লুকিয়ে আছে,
যারা সব সময় তোমাকে পেছন থেকে লুকিয়ে লুকিয়ে কুত্তারা কাম করছে, আর তোমার কিছুই টের পাওয়া যায় না। তুমি বন্ধুদের, ঈশ্বরকে, নিজের ভাগ্যকে গালি দিচ্ছ, কিন্তু আসলে তোমার আশেপাশের যেই বিশ্বাসঘাতকরা আছে তারা শুরু থেকেই তোমাকে নিচে টানছে, আর এ আর চলবে না। যথেষ্ট হলো, এখন আর নয় বন্ধু। আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে ওই গাদ্দারদের সব গোপন কথা খুলে বলবো, কিন্তু তার আগে এই জুলাই মাসে যেই বড় বিপদ আসতে যাচ্ছে, তোমরা কিভাবে বাঁচবে সব ইনফরমেশন দেব। সাথে কি কি সুখের খবর আসছে, কিভাবে বন্ধু এই জুলাই মাসে নিজের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে সবই জানিয়ে দেব। কি করতে হবে আর কি করতে হবে না সব কিছুর খবর দেব। দেখো, সমস্যা তো আসবেই, কিন্তু যদি আগে থেকেই সেই সমস্যাগুলো থেকে বাঁচতে পারো তাহলে কত ভালো হতো। আমি তোমাদের পাঁচটা বড় সাবধানতা বলবো, পাঁচটা বড় বড় ঘটনার ব্যাপারে আগেই জানিয়ে দেব। এই জুলাই মাসে খুব সতর্ক থাকতে হবে। দেখো বন্ধু, হঠাৎ কোথাও থেকে বড় অঙ্কের টাকা পাওয়ার সুযোগ আসছে। এই মাসে হঠাৎ করেই তোমার কাছে লাখ লাখ টাকা বা তার থেকেও বেশি লটারির জয় হতে পারে। বন্ধু, হঠাৎ কোথাও কোনো পৈতৃক জমি পেয়ে যেতে পারো, কোথাও থেকে তুমি ভাবতেই পারো না ওখান থেকেও টাকা আসতে পারে। কিন্তু বন্ধুরা, এমন কিছু হবে যে তোমরা সেই টাকা নিতে উৎসাহী হবে না, যার ফলে তোমার হাত থেকে সেই টাকা চলে যাবে, তোমার হাতে সেই টাকা আসবে না। তাই সময় মতো বন্ধুদের প্রতিটা ব্যাপারে তোমাকে সক্রিয় থাকতে হবে। মাঝে মাঝে ঈশ্বর আমাদের কিছু দিতে চান, কিন্তু আমরা প্রস্তুত থাকি না, আর যখন আমরা প্রস্তুত থাকি না তখন ঈশ্বরও সেটা দেন না। তো বন্ধুরা, এমন পরিস্থিতি যেন না আসে। এই মাসে অনেক সুখ আসবে, টাকা পয়সাও পাবে বন্ধু, আর জীবনের সঙ্গীর সঙ্গেও ভালো সময় কাটবে।
ভালো সময় আসবে। যদি আপনার বিয়ে না হয়ে থাকে তাহলে আপনার বন্ধুদের মধ্যে কেউ বিয়ে করার যোগ্য হবে। আপনার জীবনে এমন কেউ আসতে পারে যে আপনাকে অনেক ভালোবাসবে, আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, আপনাকে বুঝবে। একজন ভালো বন্ধু পেতে পারেন, এমন একজন জীবনসঙ্গীও পেতে পারেন যিনি আপনার জীবনকে আনন্দময় করে তুলবেন। কিন্তু হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে যে যখন ঈশ্বর কিছু দিচ্ছে তখন সেটা নিতে জানতেই হবে। আপনার মনোযোগ এখানে ওখানে ছড়ানো উচিত নয়, শুধু এটুকুই খেয়াল রাখবেন। অকারণে অপ্রয়োজনীয় মানুষের সঙ্গে সময় কাটানো বন্ধ করে দিন এবং নিজের প্রতি পুরো মনোযোগ দিন।
মনোযোগ দিন আপনার জীবনকে ভালো করার দিকে। পাশাপাশি বন্ধু বা পরিবারে হঠাৎ করে কোনো বড় সমস্যা আসতে পারে। হ্যাঁ, পরিবারে হঠাৎ কোনো বড় ঝামেলা হতে পারে, কারো গুরুতর অসুস্থতা হতে পারে, কারো দুর্ঘটনা ঘটতে পারে, অথবা আপনার পরিবারের কোনো ব্যক্তির সঙ্গে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। বন্ধু, এই সব গ্রহ নক্ষত্রের মাধ্যমে কিছু অপ্রত্যাশিত সংকেত আসছে। এগুলোকে আগে থেকেই মোকাবিলা করতে হবে আপনার। বলতে চাইছি, যখন আপনার জীবনে বা পরিবারের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে, তখন আপনাকে প্রস্তুত থাকতে হবে। আপনাকে আপনার মনের ব্যবহার করতে হবে এবং সেই ঘটনা সামলাতে হবে। কখনো কখনো জীবনে আমাদের ঘটনা আসলে তত বড় হয় না যতটা আমরা সেটা বড় করে দিই। তাই এই ঘটনাটা এখন আপনার সঙ্গেও ঘটতে পারে। যদি আমি আপনার শত্রুদের কথা বলি, তাহলে এই জুলাই মাসে দেখুন, আমি বলেছি মঙ্গল গ্রহ শুক্র এবং শনির সাথে মিলিয়ে আপনার জীবনে বড় গোলমাল করে দেবে। এই পরিস্থিতিতে বন্ধু, আপনার নিজেরাই আপনার বিরুদ্ধে দাঁড়াবে। হ্যাঁ বন্ধু, যাদের ওপর আপনি এখন বিশ্বাস করছেন তারা আপনার বিরুদ্ধে হয়ে যাবে। আপনি বন্ধু কিছু ভালো করবেন আপনার জীবনে, যখন আপনি সামনে যদি আপনি ভালো করতে থাকেন,
তাহলে আপনার নিজের মানুষরাও আপনার পথেই বাধা দিবে, পেছনে টান দেবে আর আপনাকে নিচে নামানোর চেষ্টা করবে। কিন্তু বন্ধুরা, এই যে ভাগ্য, সেটা যতই কিছু করুক, আপনার চারপাশের মানুষ যতই জোর লাগাক, আপনাকে একদমই নাড়াচাড়া হতে হবে না। আপনাকে আপনার কাজ লাগাতার চালিয়ে যেতে হবে। বন্ধুরা, একদমই নাড়াচাড়া করা যাবে না, কারো কথায় পা দোলা যাবে না। লোকজন আপনাকে পিছনে ফেলার চেষ্টা করবে, আপনার শত্রুরা। হ্যাঁ বন্ধু, যারা আস্তিনের সাপ হয়ে বসে আছে, তার আসল রূপ এই জুলাই মাসে আপনার সামনে আসবে, সামনে আসছে। অনেকবার আমাদের নিজেরাই আমাদের বিরুদ্ধে চলে যায়, বা যারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করে, তখন আমাদের মন ভেঙে যায়। আমরা ভাবি, আমি তো তাকে নিজের মনে করেছি, কিন্তু সে আমাকে নিজের মনে করেনি। সে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, ধোকাবাজি করেছে। কিন্তু কি হয়েওক, ভাঙতে হবে না বন্ধুদের। ভাগ্য তোমাকে ভাঙতে চাইবে, কিন্তু তোমাকে ভাঙতে দেবে না। তোমাকে সবসময় আরও শক্ত হয়ে সামনে আসতে হবে। মানুষ যতই তোমার বিরুদ্ধে থাকুক, তোমাকে সবসময় এক পাথরের মতো থাকতে হবে। দেখো, তোমার চারপাশে একটা জাল বোনা আছে। হ্যাঁ বন্ধু, তুমি যেখানে এখন বসে আছো, ওখানেও একটা জাল বোনা আছে। তোমার আশেপাশে অনেকেই থাকবেন যাদের জন্য তুমি জীবনে একটু আগানো মাত্রই তারা খুশি হবে। তারা এমন ভান করবে যে তারা তোমার সাফল্যে খুব ভালো লাগছে। কিন্তু আসল কথা হলো বন্ধুরা, এমনটা একদমই নয়। কেউই চায় না তুমি জীবনে এগিয়ে যাও, কেউই চায় না তুমি তোমার স্বপ্ন পূরণ করো, তোমরা খুশি থেকো, সেটা কেউ চায় না, শুধু দুই তিনজন মানুষ ছাড়া, আর বেশি কেউ নয়। শুধুমাত্র তোমার মা বাবা থাকবে, তোমার স্ত্রী থাকবে, তোমার স্বামী থাকবে, আপনার সন্তান থাকবে, আর তার বাইরে আর কেউ চাইবে না। এই দুনিয়ায় আর কেউ আপনাকে উন্নতি করতে দেখে খুশি হতে পারবে না। প্রতিটি মানুষ প্রথমেই নিজের ভালো চায়। হ্যাঁ, প্রত্যেকের প্রথম চাহিদা নিজের ভালো থাকা। যদি সে দুঃখী আর আপনি সুখী হন, তাহলে আপনার দেখে ঈর্ষা হওয়াই স্বাভাবিক। এটাই এই দুনিয়ার নিয়ম বন্ধুরা। আর আপনার সামনে এখনও যে মায়াজাল, সেটাও ঠিক এরকমই। সবাই আপনার স্বার্থের জন্য আপনার সঙ্গে জড়িত। এই জুলাই মাসে নিজের খুবই লাভ হবে। তারা ধরা দেবে, তোমার কাছ থেকে টাকা চাইবে, তোমার কাছ থেকে কাজ করাবে, তোমার বন্ধুদের তোমার সম্পত্তির অধিকার চাইবে, আর এমন একটা জাল বুনবে যে তুমি হাসি মুখে তাদের সব সময় সাহায্য করবে। এমনকি তুমি তোমার সম্পত্তিও তাদের দিতে পারো। বন্ধু, তোমার নিজের উপার্জিত টাকা তুমি তাদের দিতে পারো। এই জাল এতটাই বিপজ্জনক। কখনো কখনো আমরা দেখি কারোর উপর মনোযোগ আকর্ষণ হয়ে যায়, সেই মানুষটা এরপর ওর কথা মেনে চলে, ভালো হোক বা মন্দ, সে তার পরিবারের কথাও শোনে না। সে তখন পুরোপুরি ওর নিয়ন্ত্রণে চলে যায় এবং সেই ব্যক্তির নিয়ন্ত্রণেই থাকে। সেই ব্যক্তি সবকিছু বন্ধুকে দিয়ে দেয়। কিন্তু এবার এমনটা করতে নেই। এই মাসে তোমাকে সতর্ক থাকতে হবে, বিশেষ করে তোমার আশেপাশের যে কেউ হোক, তোমার ভাই হোক, চাচা হোক, প্রতিবেশী হোক বা বন্ধু হোক, এই মাসে কারু সাথেই ঝামেলা করতে হবে না। এটা মাথায় রেখে চলো। ধরো তুমি চারজনের মধ্যে কোথাও বসে আছো, কোথাও কোনো কথা উঠল, কিন্তু কোনো বিষয় নিয়ে ঝগড়া করো না। অনেকেই রাজনীতি নিয়ে একে অপরের সঙ্গে বাগবিতণ্ডা করে।
অনেকেই নিজের বাড়ি পরিবারের ব্যাপারে কথা বলতে গিয়ে একে অপরের সাথে ঝগড়া করে ফেলেন। অনেকেই বন্ধুদের ফাঁকি কথা নিয়ে মাঝে মাঝে লড়াই ঝগড়া করে বসে। কিন্তু আপনাকে এটা করতে হবে না। এর কারণ আমি আপনাকে বলছি কেন। দেখুন, এই মাসে ভাগ্য বেশ ভালো আছে, জীবনে উন্নতি করার সুযোগ আপনার পাশে আছে। শনি গ্রহ বন্ধুদের মধ্যে ভালো মেজাজে আছে, মঙ্গল তো আগ থেকেই আপনার জন্য ভালো অবস্থায় আছে। তাই এই সময় কোনো ভুল কাজ করবেন না, যেন সব কিছু উল্টে না যায়। আপনাকে বন্ধুদের সাথে ঝগড়া করতে হবে না, কারো সাথে বিরোধ করা ঠিক নয়, লড়াই করতে হবে না, এমন কোনো কাজ করতে হবে না যেটা তোমার উন্নতি মাঝপথে থেমে যায়। দেখো, যখনই জীবনে সুখ আসে, এই ব্রহ্মাণ্ড তোমাকে সুখ দেয়। যখন গ্রহ নক্ষত্র তোমাকে সুখ দেয়, তোমার দেবতারা তোমাকে সুখ দেয়, তখনই বন্ধু কিছু নেতিবাচক শক্তি থাকে, যেমন ভূত, প্রেত, পিশাচ, এগুলো আমাদের চারপাশে থাকে, আমাদের বাড়িতেও থাকে। কিছু নেতিবাচক জিনিস আমাদের উন্নতি থামাতে চায়, তারা আমাদের মাঝপথে বন্ধু কষ্টের মধ্যে আটকে রাখতে চায়, কিন্তু তারা এমন একটা জাল বুনবে যে আমরা কিছু ভুল হয়ে যায়। এগুলো আমাদের মাথার ওপর সরাসরি প্রভাব ফেলে, যার ফলে আমরা কিছু ভুল করে বসি আর তারপর সবকিছু উল্টো হয়ে যায়। যে জিনিসগুলো আমাদের পক্ষে থাকে সেগুলো আমাদের বিপক্ষে চলে যায়, আমরা থেকে দূরে সরে যায় বন্ধুরা। তাই এমন কোনো কাজ করা যাবে না, এই ব্যাপারটা মনে রাখবেন। আমাদের এগুলো থেকে বাঁচতে হবে। এখন আপনি বলবেন, গুরুজি বাঁচব কিভাবে?
বাঁচার একটা ছোট্ট উপায় আছে। সকালবেলা যখনই আপনি উঠবেন, হ্যাঁ বন্ধুরা, ঠিক যখনই আপনি সকালবেলা উঠবেন, যখন আপনি পেশাব করতে যাচ্ছেন, পেশাব করতে গিয়ে আপনার মাথার শুধু একটা চুল ভেঙে ফেলুন।
মাথার একটা চুল ভেঙে নিন আর যেখানেই পিশাব করছেন সেখানেই ওই চুলটা ফেলে দিন আর চুলটার উপর পিশাব করে দিন। এটা একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু এই টোটকা খুব কাজের। বন্ধু, এই টোটকা প্রাচীন কাল থেকে চলে আসছে। এই টোটকায় আমাদের চারপাশের নেতিবাচক শক্তিগুলো, যেগুলো আমাদের উপর খারাপ প্রভাব ফেলে, সেগুলো দূরে সরে যায় কিছু সময়ের জন্য, চিরকালের জন্য নয়, শুধু কিছু সময়ের জন্য। চিরস্থায়ী সমাধানের জন্য আমি অনেকবার আপনাদের উপায় বলে দিয়েছি। যদি আপনাকে আবার জানতেই হবে তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে সব কিছু বলবো, সেই অনুযায়ী কাজ করে নিন। সপ্তাহে অন্তত একবার এটা করলেই হবে, এতটাই করতে হবে। এখন আমি আপনাদের সেই গদ্দারদের নাম বলবো আর কি কি সুখ সুবিধা আসছে সব তথ্য দেব। শুধু আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকতেই হবে, কারণ এই মাস অনেক কিছু দেবে আর অনেক কিছু নিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি এই মাসটা শুধু সুখই নিয়ে যাবে আর আমাদের থেকে শুধু দুঃখগুলো নিয়ে যাবে। শুধু এটাই হলে ভালো, না হলে বন্ধুরা সব কিছু ধ্বংসস্তূপ হয়ে যেতে পারে। হতে পারে কখনো কখনো মানুষ টাকা পেয়ে গেলে তার কিছু নিজের মানুষ তার থেকে দূরে সরে যায়। তাই এমন সুখও আমরা চাই না, কিন্তু ভালো সুখ থাকা উচিত আর বদলে কেবল দুঃখই যাওয়া উচিত। সমস্যা চলে যাক, বিপত্তি চলে যাক, আমাদের কোনো নিজের মূল্যবান জিনিস যেন না চলে যায়। কিন্তু বন্ধু, যে তারাগুলোর গতি আছে সেটা নতুন মোড় নিয়েছে। এই মাসে তার কোনো পুনরাবৃত্তি নেই, আর এটা তোমার জীবনের ওপরও অনেক প্রভাব ফেলেছে। দেখো, বৃহস্পতি উদয় হয়েছে, শনি বক্রী হয়েছে, সূর্য আছে আর বুধ আছে, এদেরও গমন হয়েছে। আর এই সবের প্রভাব আপনার জীবনে তো পড়বেই পড়বে। বন্ধু, কখনো কখনো এগুলো আপনার জন্য উন্নতির দরজা খুলে দিবে, আবার কখনো কখনো আপনাকে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। কিন্তু কখনো কখনো জিনিসগুলো অনেক বেশি খারাপও হয়ে যায়। কখনো কখনো জিনিসগুলো অনেক বেশি খারাপ অবস্থায় চলে যায়। আপনি দেখেছেন মানুষের জীবনে যখন সমস্যা আসে সেটা একসাথে আসে, একসাথে তার ব্যবসায় লোকসান হয়, চাকরি চলে যায়, স্বাস্থ্যের অবনতি হয়, পরিবারের মধ্যে ঝগড়া শুরু হয়, বাড়ি বিক্রি হয়ে যায়, সম্পত্তি বিক্রি হয়ে যায়, ভাগাভাগি হয়ে যায়, মানুষ শরীর ভালো থাকে না, বন্ধুদের সাথেও সবসময় ঠিক থাকে না, আর তার মানসিক অবস্থা তো কথাই নেই।
আমি তোমাকে একটা কথা বলি, এই জুলাই মাসের শুরুতে, হ্যাঁ জুলাই মাসের যে শুরুটা, সেটা শুরুয়ের কমপক্ষে বারো দিন তোমার জন্য অনেক কঠিন চ্যালেঞ্জ নিয়ে আসবে, অনেক কঠিন সমস্যা তোমার সামনে আসবে। এই জুলাইয়ের শুরুতে তুমি মানসিকভাবে অনেক দুর্বল থাকবে, মনভাবেও তুমি বেশ চিড়চিড়ে থাকবে। তোমার আশেপাশের মানুষ তোমার সুযোগ নিতে চাইবে। বাইরে গেলে সেখানেও তোমাকে বন্ধুদের মধ্যে ধূর্ত লোকদের মুখোমুখি হতে হবে। বাইরে তুমি কোথাও, ব্যবসায় হোক বা চাকরিতে, ওখানেও মানুষ তোমাকে ঠকাবে। তোমার সাথে কাজ করা লোকেরা তোমার ফায়দা নেবে, ঘরেও বন্ধুবান্ধব তোমার ফায়দা তুলবে, তোমার থেকে কিছু চাইবে। এই সব কিছু হবে জুলাই মাসের শুরুতে। তাই মাসের শুরুতে তোমাকে খুব সতর্ক থাকতে হবে। তোমার মূল্যবান জিনিসপত্রের যত্ন নিতে হবে, তোমার খরচে নিয়ন্ত্রণ আনতে হবে। কেউ তোমার কাছে ধার চাইলে বা কারো চালাকিতে টাকা দিতে চাইলেও দেবে না। তোমার পকেটটা টাইট কষে ধরে রাখতে হবে। বন্ধুরা, আমি তোমাদের আগে থেকেই বলে দিলাম।
জ্যোতিষশাস্ত্রের ঘটনার প্রভাব আপনার রাশির ওপর পুরোপুরি পড়ছে, কিন্তু শুরুতে যেসব চ্যালেঞ্জ আসবে সেগুলো আপনার ধৈর্যের পরীক্ষা নেবে, আর এই মাসের শেষে সেই পরীক্ষা শেষ হবে, যা আপনার জন্য মজার কিছু এনে দেবে। এই মাসের শেষটা আপনার জন্য দারুণ হবে। অনেক এমন সুখ আসবে যা আপনি কল্পনাও করেননি। টাকা পয়সা হোক বা আপনার জীবনের এমন কোনো জিনিস যা এখনও পাননি। বিয়ে না হয়ে থাকলে বিয়ে হয়ে যাবে, সন্তানের সুখ না পেলে সেটা মিলবে। আপনার জীবনের কোনো ইচ্ছা থাকলে তা পূরণ হবে। যে ইচ্ছাটা এখনও পূর্ণ হয়নি সেটি পূর্ণ হবে। যদি গাড়ি কিনতে চাও তাহলে নতুন গাড়ির সুযোগ তৈরি হবে। বাড়ি নিতে চাও তাহলে প্রস্তুতি শুরু হতে পারে। বন্ধুরা, যদি কেউ ব্যবসা শুরু করতে চায় এটা খুব ভালো সময়। তবে শুরুতে তোমাকে ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য নিয়ে এগোতে হবে, না হলে সবকিছু জটিল হয়ে যাবে। শুরুতেই যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো, সবকিছু এলোমেলো হয়ে যায়, তাহলে শেষের ফলও ভালো হবে না। তাই শুরুটা ভালোভাবে করতে হবে। আজ থেকেই নিজের চারপাশের মানুষদের নিয়ে ভরসা করা ছেড়ে দিন। আপনার নিজের মধ্যেও কিছু গদ্দার লুকিয়ে বসে আছে যারা আপনার ঠিক হওয়া দেখতে পারে না। আর আমি আপনাদের বলতে চাই, আপনাদের তিনজন গদ্দারের থেকে সাবধান থাকতে হবে। প্রথম গদ্দার আপনার আশেপাশেই থাকতে পারে। হয়তো আপনার আশেপাশে কেউ তুলারাশির মানুষ আছে, যদি থাকে ওদের থেকে একটু দূরে থাকুন, কারণ এই মাসে তুলারাশি আর আপনার রাশির মিল একদমই হবে না। পরিস্থিতি এমন হবে যে গ্রহগুলোর প্রভাব চাল এখনও চলছে।
এমনভাবে চলছে যে তুলা রাশি আর তোমার রাশিতে দুইটারই ছত্রিশ নম্বরের ব্যাপার জড়াচ্ছে বন্ধু। দুজনের মধ্যে মতবিরোধ হবে, ঝগড়াও হবে, আর পিছন পিছনে একে অন্যের বিরুদ্ধে ষড়যন্ত্রও হতে পারে। এমন ঘটনা ঘটতে পারে বন্ধু। আর কখনো কখনো এটা অনেক বাড়তে পারে, রাগ অশান্তিও হতে পারে।
একে অন্যকে বন্ধু ক্ষতিও পৌঁছে দিতে পারে। তো শুধু তুমি না, সামনেও যে আছে সে তোমাকে ক্ষতি করবে আর তুমি ওকে ক্ষতি করতে পারো, এমন সব ঘটনা হতে পারে। তো বন্ধু, মাসের শুরুতে একটু সাবধান থাকো। এই মাসে আমি তোমাকে সবচেয়ে দারুণ একটা উপায় বলবো। এই মাসের সবচেয়ে বড় উপায়টা, জীবনে যতই সমস্যা থাকুক কোনো ব্যাপার না, শুধু একটাই উপায় করতে হবে তোমাকে, ভগবান ভোলেনাথ তোমার সঙ্গে থাকবেন। উপায়টা কি ভালো করে শোনো। এই মাসে প্রায় এগারো তারিখ থেকে সাউন্ড শুরু হবে, কিন্তু তোমাকে এখন থেকেই ভোলেনাথের আরাধনা শুরু করতে হবে। এখন থেকেই ভোলেনাথের পুজো করা শুরু করো। শিবলিঙ্গে দুধ, দই, মধু আর বেলপাতা চড়াতে শুরু করো, যাতে সাউনের মাস আসার আগেই তোমার ভাগ্য ভালো হয়ে যায় আর ভগবানের আশীর্বাদও পাও, তারা সঙ্গ মেলে আর কোনো ঝামেলা পোহাতে না হয়। বন্ধুর, প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলোতে তোমাদের কিছু বাধার সম্মুখীন হতে হবে এই মাসে। যত শত্রু তোমাদের আছে তারা তো আছেই, কখনো কখনো এমন হয় যে যারা আসলে আমাদের শত্রু, যাদের নিয়ে আমাদের সন্দেহ থাকে, তারা আমাদের নিজেরাই হয়ে যায়, আর যারা আমাদের নিজেরা তারাই শত্রু হয়ে দাঁড়ায়। আর এই মাসের মাঝামাঝি সময় একটু সমস্যা কম দেখা যাবে, কিন্তু সেটাও আংশিক। এই সময় তোমাকে কাজের মধ্যে কোনো অবহেলা করা যাবে না।
করতে হবে না। আর্থিক দৃষ্টিকোণ থেকে মাসের অর্ধেক, হ্যাঁ মাসের অর্ধেক মানে প্রথম তারিখ থেকে কমপক্ষে পনেরো তারিখ পর্যন্ত আপনার জন্য চ্যালেঞ্জের চ্যালেঞ্জ, কাছে টাকা টাকাও চলে যাবে, আসতে কিছুই নেই। হ্যাঁ, যদি আপনার বেতন আসে অথবা বন্ধুদের কাছ থেকে মাসের শুরুতে কিছু টাকা আসে, সেটাও আপনার নিজের অবহেলার কারণে উধাও হয়ে যাবে। তাই বন্ধুরা, মাসের শুরুতে আপনাকে সাবধানী হতে হবে, না হলে মাসের শেষে সবকিছু এলোমেলো হয়ে যাবে। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। যারা চাকরিতে আছেন, দেখো যতটা সম্ভব তোমার আয় বাড়ানোর দিকে মনোযোগ দাও। এই মাসে টাকা কামানোর বেশ ভালো সুযোগ আছে, আর তোমার অনেক সুযোগ মিলবে টাকা আয়ের, তোমার ইচ্ছে মতো লাভও হতে পারে, যা চাও তাই পেয়ে যাবে। কিন্তু এক কথা মাথায় রাখো, তোমাকে কিছু করতে হবে। হ্যাঁ, কিছু না করলে কিছু পাওয়া যাবে না। আর জুলাই মাসের শেষ সময়টা অনেক ভালো যাবে বন্ধু, খুবই দারুণ হবে, ভালো রিটার্ন পাবে তোমরা। একটু পরিশ্রম করলে তারও ভালো রিটার্ন মিলবে। আর এই সময়ে পরিবার, আমার বন্ধুদের মধ্যে একতা আসছে, কারো যদি কোনো গুরুতর অসুস্থতা থাকে সেটাও দূর হতে চলেছে। বন্ধুরা, তোমাদের জন্য এই সময়টা অনেক ভালো যাবে, সত্যি অনেক দারুণ সময় তোমাদের জন্য অপেক্ষা করছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এটাই ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।